বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই আলোচনা সভায় উপস্থিত আছেন কুতুবপুরের সংগ্রামী মৎস্যজীবী দলের সভাপতি শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব তন্ময় আহমেদ অনিক ভাই, আরও উপস্থিত আছেন কুতুবপুর ইউনিয়নের মৎস্যজীবী দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ইদ্রিস হোসেন মোনা ভাই, আর উপস্থিত আছেন কুতুবপুর ইউনিয়নের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক শ্রদ্ধাভাজন বড় ভাই রাসেল আহমেদ, আরও অন্যান্য ব্যক্তিবর্গ, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন।
কি করছে ধর্মটা? হ্যাঁ, টাকা পয়সা আমি দিয়ে দিচ্ছি, আমি মনে ইমরান ভাই কি হয়েছে ওই যে আমি যেটা ভাবছিলাম যে মনে করি এই করে টাকা দিয়ে দিবে, কিছুই দেয়নি।
আজকের এই কুতুবপুর ইউনিয়নের
পরে পাঁচটা চেয়ার
প্রধান কার্যালয় মৎস্যজীবী দলের
চেয়ার দুইটা চেয়ার দুইটা না আনলে চেয়ার দুইটা দিয়ে দিতে পারতাম, আর চেয়ার না কিনলে
যারা উপস্থিত আছেন সকলকে জানাই ধন্যবাদ। এই কুতুবপুর ইউনিয়নের মৎস্যজীবী দলের কার্যালয়কে এগিয়ে নেওয়ার জন্য সকলকেই সোচ্চার ভূমিকা পালন করতে হবে
আমরা দিতাম না মানুষের, আমরা দিই না। আমার ফোন দিচ্ছে, আমি তো অফিসে গেছিলাম। নাকি আছে নাকি আছে চেয়ার দিলাম, আমি একটা ফোন দিতে নাকি
এবং কি আওয়ামী লীগের কিছু লোক ইসকনলীগ, কিস্তি লীগ, আরও অন্যান্য সংগঠন আছে, তাদের বিপক্ষে আমাদের লড়াই করতে হবে, লড়াই করে বেঁচে থাকতে হবে। আমরা এই খোলা পরিবেশে কোনো সময় বক্তব্য তো দূরের কথা, মুখ দিয়া বিএনপির নামও বলতে পারিনি, এমনও এক সময় গেছে আমাদের। আমরা বিএনপির নাম নিলেই আমাদের ঘাড়ে ধরে জেলে ঢুকানো হতো, মারধর করা হতো। তবে আজকে এই আওয়ামী লীগের ঘাঁটির ভিতরে আমরা বিএনপির নাম মুখেও নিচ্ছি, কার্যক্রমও চালাচ্ছি এবং কি সামনে আরও অতিক্রম করবে ইনশাল্লাহ। আমরা বিএনপিকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের সকলকেই একসাথে বিশেষ ভূমিকা পালন করতে হবে এবং কি সকলকেই বিশেষ সোচ্চার ভূমিকা পালন করতে হবে। ঐক্যবদ্ধ হয়ে আমি আর বিশেষ বক্তব্য দীর্ঘায়িত করব না, এই আমার বক্তব্য ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, বাংলাদেশ চিরজীবী হোক।
ঠিক আছে।